বাইরে অলরেডি প্রচণ্ড গরম, আর এই গরমের অন্যতম সিমটম হচ্ছে নাক থেকে ব্লিডিং হওয়া। এছাড়াও এই গরমে আমাদের হিটস্ট্রোক হতে পারে এবং তার ফলেও কিন্তু হতে পারে নাক থেকে ব্লিডিং। এবং নাক থেকে ব্লিডিংটা বন্ধ করে করতে হয় তা আমরা অনেকেই জানি না, এবং নাইনটি পার্সেন্ট লোকজন ভুল উপায় জানে এবং তার ফলে মারাত্মক টেনশনে পড়ে এবং হিতে বিপরীত হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে বলে দেবো কি করে খুব সহজেই আমরা নাক থেকে ব্লিডিং হলে সেটাকে বন্ধ করে দিতে পারি। নাকে আঘাত লাগলে বা গরমে বা হট ওয়েদারে বা এই ড্রাই ওয়েদার বা হিট স্ট্রোক হলে বা ইন্টারনাল নানান কারণে নাক থেকে যে কোনো কারোর যখন তখন ব্লিডিং হতে পারে। এই ব্লিডিংটা বন্ধ করবো কি করে? নাইনটি পার্সেন্ট লোকজনই ভুল উপায় অবলম্বন করে। প্রথমেই মাথাটাকে ওপর দিকে করা যাবে না, এক্ষেত্রে নাক থেকে ব্লাড কিন্তু গলায় চলে যেতে পারে, মারাত্মক কাণ্ড ঘটে যেতে পারে। নাম্বার টু, কখনোই কিন্তু কোনো রুমাল বা কোনো কাপড় দিয়ে নাকের এই ফুটোর মধ্যে বা নস্ট্রিলগুলোর মধ্যে চেপে ধরা যাবে না, এক্ষেত্রে ব্লিডিং বন্ধ হয়ে গেলেও কিছুক্ষণ পর কিন্তু ওই প্রেশারে ক্লটিংটা ডিজলভ করে গিয়ে আবার ব্লিডিং শুরু হয়ে যেতে পারে। আর নাম্বার থ্রি, কখনোই কিন্তু নাকের উপর প্রেশার দিয়ে যে ব্লাডটা বেরোচ্ছে সেটাকে জোর করে বের করে দেওয়া যাবে না, এক্ষেত্রেও হিতে বিপরীত হতে পারে। তাহলে কি করব? প্রথম নাম্বার ওয়ান, মাথাটাকে সামনের দিকে ঝোঁকাবো যাতে যে ব্লাডটা আছে নাকে সেটা শরীর থেকে বেরিয়ে যায়। নাম্বার টু, আমরা যেটা করতে পারি, নাকটাকে দু তিন মিনিটের জন্য চেপে ধরে রাখবো, এরমভাবে চেপে মুখ থেকে শ্বাস নেব, তাতে কিন্তু ব্লিডিংটা বন্ধ হয়ে যেতে পারে। নাম্বার থ্রি, নাকের মধ্যে কোল্ড প্রেস, ঠান্ডা কিছু বরফ বা কিছু দিয়ে নাকের মধ্যে এই জায়গাটায় রাব করবো, যাতে এই ঠান্ডায় কিন্তু ব্লাড ভেসেলসগুলো কনস্ট্রিক্টেড হবে এবং তার পাশাপাশি ব্লিডিংটা বন্ধ হয়ে যেতে পারে। এতেও যদি কাজ না হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই ডাক্তারখানায় যেতে হবে বা ডাক্তারবাবুর কাছে আমাদের যেতেই হবে, কিছু করার নেই।